আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলার লোকেরা কিন্তু সৌদি আরব, কাতার, বাহরাইন, দুবাই, আরব আমিরাটসের বিভিন্ন জায়গাতে কিন্তু তারা থাকে। এবং এই মানে বেশিরভাগ মানুষ লেবারের বা বিভিন্ন কাজই করে পেটের জ্বালায় বা দেশে সেরকম টাকা পয়সা ইনকাম করতে না পারায় তারা কিন্তু বিদেশে পাড়ি দেয়। মানে শখে কেউ ওই বছরের পর বছর বিদেশে থাকতে চায় না। তো তার কষ্টের টাকা উপার্জন করা ওই আরবের দেশগুলোতে গরমের মধ্যে থেকে বিভিন্ন জায়গায় মাঠে ময়দানে তারাও কাজ করতে হয় অনেক সময়। এবং এইসব কষ্টের উপার্জন করা টাকা তারা যখন বিভিন্ন জায়গা থেকে ওইসব আরব আমিরেটসের বা সৌদি আরবের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন লোক আছে যারা আপনাকে ওই তাদের দেশের মুদ্রা দিলে ভারতীয় মুদ্রাতে কনভার্ট করে টাকা পাঠিয়ে দেয় তারা। এরকম কিন্তু মানে অনেক দালাল পাতি কথাই বলতে গেলে আছে। মানে ওই সৌদি আরবের ধরেন সৌদি রিয়াল চলে, হ্যাঁ, সৌদি আরবিয়ার রিয়াল। তো রিয়াল যদি আপনি কাউকে দেন সেই টাকাটা আইএনআরে কনভার্ট করে বা ভারতীয় মুদ্রাতে কনভার্ট করে কিন্তু তারা পাঠায়। এবং এই পাঠাতে গিয়ে কিন্তু বিপত্তি। হ্যাঁ, একজন ব্যক্তি তার স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাতে গিয়েছে এবং কিছু টাকা পাঠানোর পর দেখা যাচ্ছে তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ, মানে বন্ধ হয়ে গেছে। এবং ব্যাংকে দৌড়াদৌড়ি করতে গিয়ে করেছে, টাকাটা বার করতে পারছে না কেন। বার করতে গিয়ে দেখা যায় যে হিমাচল প্রদেশের এমন জায়গায় কিন্তু একটা মামলা হয়ে গেছে তার অ্যাকাউন্টে। এবং কি না কি অভিযোগ, এই যে টাকাটা, এই টাকাটা কিন্তু একটা ফ্রড মানি বা কারোর Cyber crime চুরি করা টাকা, মানে চুরি করা টাকা আপনার স্ত্রীর অ্যাকাউন্টে চলে গেল। এবং স্ত্রী যে গ্রামের একটা মহিলা, বেশি কিছু জানে না, সাদাসিধা মহিলা, তার অ্যাকাউন্টে এটা চলে গেল। এবং কি ভোগান্তি দেখেন, বাড়িতে পরপর পুলিশের যে নোটিশ সাইবার ক্রাইমের, হিমাচল প্রদেশের যে থানা, সাইবার থানা, তা থেকে কিন্তু ক্রমাগত নোটিশ আসতে থাকছে। এবং যে ইংরাজিতে পাঠানো নোটিশ কি তাতে লেখা আছে সে প্রথমের দিকে খেয়ালও করেনি এবং পরপর নোটিশ আসতে থাকে। এবং যে সাইবার ক্রাইমে যে টাকাটা চুরি হয়েছে এই বিষয়ে তাকে তদন্তের সাপেক্ষে বা তদন্তের সহায়তার জন্য ডাকতে থাকে। অর্থাৎ সাইবার পুলিশ কি করে, ব্যাংকে যা তথ্য আছে আপনার সেটাকে তারা কালেক্ট করে। কেওয়াইসি দেওয়ার সময় আপনারা যে ডকুমেন্টটাকে ব্যাংকের কাছে সাবমিট করেন, Aadhaar card, voter card, PAN card, তাতে কিন্তু আপনার তথ্য থাকে। তো সাইবার পুলিশ সেটা পেয়ে যায় যে এই ব্যাংকের ঠিকানা কোথায় তার, সেই ঠিকানাতে তারা চিঠি পাঠাতে থাকে। তো বুঝতে পারছেন, একজন মহিলা যার স্বামী কিনা বিদেশে রয়েছে, কষ্টে কাজ করছে, সে তার সংসারটা কোনো রকম চালাচ্ছে সেই টাকা, তার স্বামীর উপার্জন করা টাকা পাঠানোর টাকা দিয়ে, সে টাকা তো পাওয়াই গেল না। তারপর যে বিপত্তি দেখতে, এখানে আমি এসেছি এখন একটা সাইবার মামলাতে, অন্ধ্রপ্রদেশের ঠিক বিশাখাপত্তনম, এটা রামকৃষ্ণ বিচ। অসংখ্য ছোট ছোট ক্ষুদ্র রয়েছে, এই যে এইগুলো গর্ত দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কাঁকড়ার গর্ত। আমি দেখলাম কতগুলো কাঁকড়া আমাদের দেখে এইগুলোতে ভিতরে ঢুকে গেল।
মেনলি এইগুলো কাঁকড়ার গর্ত এবং বিশাখাপত্তনমের যে সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রাত হয়ে যাওয়ার পরেও প্রচুর পরিমাণে পর্যটক এবং লোকজন কিন্তু ভিড় জমিয়ে রেখেছে। তো যেটা বলছিলাম যে একজন মহিলা যে কেমন অসহায়ত্বের মধ্যে পড়েছে, তার যে বিষয় বা যার যে কষ্টটা কিন্তু সেই এক্সপ্লেন করতে পারবে। আমরা যতটাই বাইরে থেকে বলি যে তার কষ্টটা কিন্তু আমরা অনুভব করতে পারবো না। তো বুঝতে পারছেন সাইবার ক্রাইমের যে সমস্যাগুলো কিভাবে মানে এইটা ছড়িয়ে পড়ছে। এই জন্য যে কোনো জায়গাতে টাকা ট্রানজেকশন করছেন আপনি, সে কিসের সাথে যুক্ত আছে এটা কিন্তু জানতে হবে। ওই এই সৌদি আরব থেকে টাকা পাঠানো লোকটা যাকে তার ওই সৌদি রিয়াল, সৌদির যে টাকার মুদ্রা বা সৌদির যে মুদ্রা, সেই মুদ্রাটাকে রিয়াল বলা হয়, আপনারা জানেন অনেকে। সেই রিয়ালটা যখন সে ভারতীয় মুদ্রাতে কনভার্ট করে পাঠাতে গেল তার স্ত্রীকে, সে কিন্তু কোনো একটা গন্ডগোল করলো, অথবা সে যাকে দিয়ে এই কাজটা করায় ভায়া মাধ্যমে, সে কিন্তু একটা কোনো গন্ডগোল করেছে, অথবা সাইবার ক্রাইমে যে টাকা চুরির ঘটনা, তার অ্যাকাউন্ট কিন্তু যুক্ত ছিল বা সে জড়িত ছিল। এই যে ঘটনার যে তদন্তে শিকড়ে পৌঁছানোর জন্য কিন্তু পুলিশ আপনাকে জিজ্ঞাসাবাদ করবে এবং যে হয়রানি ওই হিমাচল প্রদেশে এই মহিলাকে নিয়ে যাওয়া বা পুলিশের কাজে সহায়তা করা, ওই টাকা নিয়ে টানাটানি করা, পুলিশের নোটিশের জবাব দাও, কোর্টে যাও রে, প্রচুর যে হ্যারাসমেন্ট, এটা কিন্তু হতে থাকে। এই জন্য সাধারণ মানুষ ব্যাপক পরিমাণে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, ব্লকে কিন্তু এই বিপদগুলোতে পড়ে যাচ্ছে। এই জন্য আপনাদের কিন্তু টাকা আর্থিক লেনদেনের যেমন ডিজিটালাইজেশন হয়েছে, ডিজিটালাইজেশনের যে পদ্ধতি, এই ক্ষেত্রেও কিন্তু অনেক কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কাদের মাধ্যমে আপনি টাকার লেনদেন করছেন, টাকা দিলাম অমুকজনের কাছে চলে গেল খুব সহজে, সহজ যেমন রয়েছে টাকা পাঠানোর বিষয়টাতে, এটাতে এই রিস্কই রয়েছে। আপনি গুগল পে, ফোনপে খুলে রেখেছেন এবং আপনি যাদের সাথে লেনদেন করছেন সবাই যে ধোয়া তুলসী পাতা, সবাই যে কোনো ক্রাইমের সাথে যুক্ত না, এটা কিন্তু নয়। আপনার গুগল পে, ফোনপে এইগুলো অ্যাপস খোলা রয়েছে মানে আপনি বিপদের মধ্যে আছেন। যে আপনার অ্যাকাউন্টে কেউ একজন ফ্রড মানি ঢুকিয়ে দিল এবং আপনি একটা Cyber crime মামলার, আর্থিক প্রতারণার মামলায় ওই অংশ হয়ে গেলেন, শিকার হয়ে গেলেন, এটা কিন্তু আপনার জন্য খুব সমস্যা। এবং মামলাগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ওয়েস্ট বেঙ্গলের বাইরে হচ্ছে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে কন্যাকুমারীতে হতে পারে, কেরালাতে হতে পারে, কাশ্মীরে হতে পারে, বিভিন্ন জায়গার লোকের টাকা আপনার কাছে চলে এলো। মানে এটা তো কোনো বাউন্ডারি নেই যে ভারতবর্ষের অমুক জায়গা থেকে অমুক জায়গায় টাকা পাঠানো যাবে না। এই জন্য বুঝতে পারছেন, এক রাজ্যের টাকা এক রাজ্যে চলে আসছে এবং আপনার যে দৌড়াদৌড়ি, এটা কিন্তু করতে হচ্ছে। তো রয়েছি এখন সমুদ্রের ঢেউ দেখছেন, বিশাখাপত্তনম বা ভাইজাগ সিটিতে রয়েছি, অন্ধ্রপ্রদেশের খুব সুন্দর জায়গা যেখানে পাহাড় এবং সমুদ্র একত্রে দেখা মেলে। প্রতি বছর, হ্যাঁ, প্রচুর বাঙালি এখানে, বাঙালি পর্যটকরা কিন্তু ঘুরতে আসে, ভ্রমণ পিপাসু বাঙালি, এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গা তথা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে লোকজন পর্যটনের জন্য কিন্তু মেনলি এখানে আসে। এবং খুব সুন্দর, মানে যেটা পরিষ্কার পরিচ্ছন্ন সমুদ্র কিন্তু দেখা মিলবে এই ভাইজাগ বা এই বিশাখাপত্তনমের বিচগুলোতে। এইটা বর্তমানে রয়েছি রামকৃষ্ণ সমুদ্র সৈকত বা আরকে বিচ যেটাকে বলছে, বিশাখাপত্তনমের খুব বিখ্যাত বিচ। যারা এসেছেন জানবেন। হ্যাঁ, পশ্চিমবঙ্গের এক সাইবার মামলায়, এক দাদার সাইবার মামলায় কিন্তু এখানে এসেছি। বিভিন্ন গেমিং অ্যাপ যেগুলো টাকা ডবল করে দিচ্ছে, 3 গুণ, 10 গুণ, 15 গুণ টাকা দিয়ে দিচ্ছে, অল্প টাকায় অল্প সময়ে বড়লোক হওয়ার আপনাদের স্বপ্ন দেখাচ্ছে, সেই অ্যাপগুলো থেকে আমাদের যুবক যুবতী বিভিন্ন বয়সের লোকদের কিন্তু একদম দূরে থাকতে হবে। এগুলোর কাছাকাছি আসা যাবে না। এগুলো যদি আসেন, এই আপনার নামে সাইবার মামলা হয়ে গেল মানে আপনি ছুটে বেড়ান, এইবার আপনার বাড়িতে নোটিশ আসা শুরু হলো, পুলিশের যে যা যা আইনি পদ্ধতি আছে সেগুলো হবে, আপনি কিন্তু একটা বিপদের মধ্যে পড়ে যাবেন। এবং আপনি যদি এটা অ্যাভয়েড করেন, অ্যাভয়েড করার পরেও কিন্তু আপনাকে আইনের যে কার্যক্রম আছে এটা মানে পিছু ছাড়বে না। একজনের টাকা ছিনতাই হয়েছে মানে চুরি হয়েছে মানে সেও একজন লয়ারকে হায়ার করেছে এবং যে মামলা মোকদ্দমা এটা কিন্তু কোনো জায়গায় একটা চলছে, কোনো কোর্টে অথবা কোনো Cyber crime police station এটা কিন্তু তদন্ত করছে। হ্যাঁ, এই জন্য তারাও কিন্তু তাদের যা লিগ্যাল প্রসিডিওর আছে, লয়ারকে প্রেসার করা বা কোর্টকে তাদের উপস্থাপন করে আপনাকে কিন্তু তারা চিহ্নিত করে নোটিশ পাঠাতে থাকবে। এই জন্য যাবতীয় গেমিং অ্যাপ এবং যাদের সাথে ট্রানজ্যাকশন আপনারা করছেন অনলাইনে, সতর্কতা অবলম্বন করে এই জিনিসগুলোকে বুঝে শুনে আপনাদের ব্যবহার করতে হবে। দেখছেন ভাইজাগ সিটির সৌন্দর্য এবং Cyber crime বিষয়ক আপনাদের সাথে আলোচনা আজকের মতো এখানেই। আবার দেখা হবে, আবার কথা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।